নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা কিছু কিছু দম্পতিকে পাই আমাদের কাছে আসেন যাদের হয়তো সহবাসে সমস্যা হচ্ছে। এমনও কিছু দম্পতিকে পাই যাদের হয়তো বিয়ের পরে কখনো ঠিকমতো সহবাস হয়নি, কিন্তু তারা প্রেগনেন্সি চাইছেন। তাদের অনেকের মনে প্রশ্ন থাকে, আমরা যদি প্রেগনেন্সি চাই তাহলে কি আইইউআই আইভিএফ ছাড়া অন্য কোনো উপায় নেই? আমরা প্রথমেই দম্পতিদের যে প্রশ্নটা করি, আপনারা কি চাইছেন, আপনাদের প্রায়োরিটি কি? এক হতে পারে আপনি শুধু প্রেগনেন্সি চাইছেন, সেটা যেভাবেই হোক না কেন, নর্মালি হোক বা অন্য কোনোভাবে হোক সেরকম। দু নম্বর, কিছু কিছু দম্পতি বলেন না আমরা প্রেগনেন্সি চাইছি না, আমরা আগে সেক্স লাইফ ঠিক করতে চাইছি। তিন নম্বর, কিছু কিছু দম্পতি বলেন আমরা চাইবো আগে নর্মালি যদি সেক্স করে ঠিকমতো প্রেগনেন্সি আসে, যদি সেটা না হয় তখন আমরা আইইউআই বা আইভিএফ এর কথা ভাববো। তাহলে কি করা যায়? প্রথম কথা আগে দেখতে হবে কি কারণে সমস্যা হচ্ছে, সমস্যা স্ত্রীর না পুরুষের নাকি দুজনের, এক্স্যাক্টলি কি ধরনের সমস্যা, সে সমস্যার জন্য পরীক্ষা নিরীক্ষা করা যায় এবং বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষা করে বা ঠিকমতো ট্রিটমেন্ট করে সে সমস্যাটাকে ঠিক করা যায়। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ঠিকমতো সহবাস করা যায় এবং তাতে নর্মালি ন্যাচারালি প্রেগনেন্সি আসতে পারে। যদি দেখা যায় সেটা করা যাচ্ছে না, তার মানে কি আইইউআই আইভিএফ নয়। আমাদের কাছে অনেক পেশেন্ট আসেন যাদের কাছে সহবাসের সমস্যা ছিল, পরে ঠিক করা গেছে, কিন্তু যাদের সহবাসের সমস্যা ঠিক করা যায়নি তাদের কিন্তু সবার আইইউআই বা আইভিএফ লাগেনি। তাহলে তারা কিভাবে কনসিভ করেছেন? একটা সিম্পল মেথড, যাকে বলা হয় ইনসেমিনেশন, অর্থাৎ হোম ইনসেমিনেশন বা সেলফ ইনসেমিনেশন। মানে কি, হাজব্যান্ড স্পার্মটা কালেক্ট করলেন, কোনোভাবে সেটা সিরিঞ্জ বা ড্রপারে করে ওয়াইফের ভেজাইনাতে দিলেন, তাতেও কিন্তু অনেকের প্রেগনেন্সি আসে। হ্যাঁ, অবশ্যই তার কিছু নিয়ম আছে, সেটা কিভাবে ফলো করতে হবে সেটা আমরা অবশ্যই আমাদের ক্লিনিকে ডিটেলসে বলি। অর্থাৎ যদি সহবাসের সমস্যা থাকে তাহলে এটা কিন্তু জাস্ট বাড়িতে লুকিয়ে রাখবেন না। এই সমস্যা শুধু আপনার হচ্ছে একার নয়, অনেক দম্পতিরই হচ্ছে, কিন্তু তারা কিন্তু অনেকেই কিন্তু মা বাবা হয়েছেন। বেশিরভাগ ক্ষেত্রে সেটা স্বাভাবিকভাবে হতে পারে, অর্থাৎ সহবাস ঠিক করে তারপর স্বাভাবিকভাবে প্রেগনেন্সি আসতে পারে। সেটা না হলে ইনসেমিনেশনের পদ্ধতি আছে, আর সেটা যদি না হয় তারপর তো আইইউআই বা আইভিএফ রয়েছে। অর্থাৎ সহবাসের সমস্যা হওয়া মানেই কিন্তু সবসময় আইইউআই বা আইভিএফ লাগবে, এটা কিন্তু ঠিক নয়। যদি আপনার এ সংক্রান্ত আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।